Friends, welcome back to my channel, welcome back to কোথায় ডেলি লাইফ উইথ bisakha. অনেকদিন পরে ডেলি লাইফ উইথ bisakha তে ব্লগ নিয়ে চলে আসলাম। তো জানো মাঝের মধ্যে এই চ্যানেলে আমি আসি, তোমাদেরকে ব্লগ প্রেজেন্ট করি। তো আজকে চলে আসলাম। তো এখন থেকে চান হয়ে গেছে, বুঝতে পারছো, বরাবর চানের পর থেকে এই রুমে বসে আমি ব্লগ স্টার্ট করি, তোমাদের সাথে কথা বলি, গল্প করি। তো সবসময় না ব্লগে মানে এটা খুব রিপিটেটিভ হয়ে যায়, যেরকম আমার ব্লগেও হতে পারে, যে কোনো কারোর ব্লগে অ্যাজ আ ভিউয়ারও যখন আমরা দেখি, তো একটা জিনিস কখনো করতে নেই, এক জিনিস কখনো দেখাতে নেই। সেটা হলো, সেটা আমি খুবই মানে সেটা আমি ফলো করি, সেটা হলো যে সবসময় কি খাচ্ছি, কি এ করছি, মানে বাড়িতে কি চলছে সেটা না দেখি এমনি তোমাদের সাথে বসে কথা বললাম, গল্প করলাম, আবার মাঝের মধ্যে সেটাও দেখাবো, লাইফস্টাইল ব্লগ যেটা। তো এখন আমি তো চান টান আমার হয়ে গেছে, আজকে এমনি মুখে তোমাদের বলে দিচ্ছি চান হয়ে গেছে। সকালে আমি কি খেয়েছি? সকালে আমি খেয়েছি রুটি। আর রুটি না মানে আমার মাখন দিয়ে চিনি দিয়ে হেভি লাগে, দারুণ লাগে রুটি খেতে। তো এবার মাঝের মধ্যে ব্রেড তো খাই এমনি ব্রেকফাস্ট। আর দেখো হেডফোনটা আমি দিয়ে রেখেছি, ভয়েসটা একটু ভালো আসে, কারণ ফ্যানটা চলছে, কারণ যা গরম পড়েছে, আরো গরমের টপিকে পরে আসছি গরমের টপিক। এবার যা গরম পড়েছে, এবার ব্যাপারটা হলো কি বলছিলাম, হ্যাঁ এবার আমি মেনলি আমার খুব ভালো লাগে আর কি পাউরুটি, ব্রেড, টোস্ট, মানে টোস্ট ওই কড়া টোস্ট আমার ভালো লাগে না। আমার যেটা ভালো লাগে পাউরুটিটা, পাউরুটি একদম কাঁচা টাইপের পাউরুটি, কাঁচা পাউরুটি খেতে খুব ভালো লাগে। তো কাঁচা পাউরুটি ইয়ে থাকবে, মানে মাখন থাকবে, মাখন তো থাকবেই, हम तो बटर खाने वाले लोग हैं, बटर घी भी हम लोगों को नहीं चलता, मुझे घी नहीं चला, हम बटर खाने वाले से। তো বাটার তো থাকবেই, আর তার সাথে হলো ডিমের অমলেট হলে বেশি ভালো। কিন্তু যা গরম পড়েছে, রোজ মা দেয়, করবেই না, দেবেই না আমাকে ডিমের অমলেট। আজকে বয়েলড এগ খেয়েছি, রুটি খেয়েছি, বা রুটিটা ভাল লাগে। তো খুব ভাগ্য মাসি আমাদের জন্য রুটি করে দিচ্ছে, কারণ মাসির একটা খুব মানে কি ফোবিয়া আছে, মানে ব্যাড ফোবিয়া, সেটা হলো রুটি ফোবিয়া। এই নিয়ে খুব বাড়িতে প্রবলেমও হয়, কারণ আমার দাদা খুব রুটি খায়। এইবার মানে বিকেলের খাবার বলো, রাত্রে ইচ্ছে করলো রাত্রে রুটি খেয়ে নিল, রুটিটা আমার দাদা খায়। এইবার অর্ধেক দিনে মাসি করবে না, রুটি ফুটি করবে না, কারণ গরমও তো খুব পড়েছে, মাসির ব্যাপারটাও আমাদের বুঝতে হবে। এইবার মাঝে মাঝে রুটি করে না। এবার আমার আবার কিন্তু বাইরের রুটি বেশ, রুমালি রুটি, বাইরের রুটিগুলো, দোকানের রুটিগুলো কিন্তু হেভি হয়, কি বলো, দারুণ হয় কিন্তু, আমার তো ভীষণ ভাল লাগে মানে বাইরের রুটি আর কি, মানে আগে খুব খেতাম বাইরের রুটি। তো যাই হোক, তো মাসি আজকে রুটি করেছে। আর আজ আমাদের খুব ভাগ্য, আজকাল মাসি তাড়াতাড়ি আসছে। কেন বলো তো, মাসি যে বাড়িতে মানে যেই জন্য দেরি হতো, তারা একটু বাইরে গেছে, বাইরে ঘুরতে গেছে। আবার কি, আবার তারা আসলে আবার মাসি আবার ওরকম নিয়ে আসবে ওরকম দেরি করে। তা রুটির সাথে মাখন লাগিয়ে চিনি দিয়ে ফাটাফাটির সাথে একটা কলা তো খাই, তো হলো ফ্রুট খাওয়া খুবই মানে জরুরি। আর একটা হলো আম তো সেদিনই খেলে আবার কিনবো, আবারও আমের যা দাম হয়েছে, হে ভগবান পাগল করে দেবে, আমের যা দাম হয়েছে না পুরো পাগল করে দেবে। তো এটা নিয়ে অনেক দেখছি ভিডিও বেরোচ্ছে, অনেকে খুব চিন্তায় পড়েছে আমের এত কি অবস্থা আমের। তো যাই হোক, তো সেটাই হচ্ছে। তো তারপরে চান টান করলাম, আমার একটু লেটও হয়ে যায়। আর চান করে একদম চুল টুল না আসলে মুখে কিছু না লাগিয়ে তোমাদের সাথে আমি বসে পড়ি, যে যখনই ব্লগ করি এই সময় থেকে আমি স্টার্ট করি। তো এই হলো দিনের স্টার্ট হয়ে গেছে, সব হয়ে গেছে। লাঞ্চে আজকে আছে হলো কি আছে, ভাত আছে, ভাত তো অবভিয়াসলি আজকে আছে আলু ভাজা, আলু ভাজা প্রচন্ড আমার ফেভারিট। আর যেটা গরম নিয়ে বলছি, যা গরম পড়েছে, কি গরম পড়েছে ভাবতে পারবে না, প্রচন্ড গরম। মানে কি বল, ভিডিও করা কিছু করা, মানে তাও আমি করি, মানে আমার মধ্যে মনে একটা মানে ভগবান মনে একটা এনার্জি দিয়েই দিয়েছে, কিন্তু যা গরম। আর আমার মা উল্টো বলে করিস না, করতে হবে না, আমি এই গরমের মধ্যে ঘেমে যাচ্ছি, তাও আমার যেটা কাজ সেই কাজটা সবসময় আমি করি। আমি এটা মনে করি যে কাজের ডেডিকেশন খুব ইম্পর্টেন্ট, যে কখনো ভাববে না তোমার কাজের রেজাল্টটা কি হলো, তাহলে কাজের কোনো মজা থাকবে না। যদি আমরা সবসময় কাজে রেজাল্টটা ভাবি, ওই যে বলে না কর্ম করিয়ে জাও ফলের আশা করো না, ও আমরা তো মানুষ, তাও ওই ফলের আশায় আমরা বসে থাকি, কিন্তু এটা করলে কাজটা কখনো ভালো হবে। যদি সবসময় আমরা ফল ভাবি, এ কি এটা হলে আমি এটা পাবো, এটা হলে এটা পাবো, তাহলে কোনোদিন দেখবে কোনো কাজই হবে না। কারণ এটা কোনো গ্যারান্টি নেই আমরা ফলটা পাবো কি না। কারণ প্রচুর মানুষ তো আছে, প্রচুর মানুষ ভালো কাজ করে, হার্ডওয়ার্ক করে, সবাই কি তার ফল পায়? পায় হয়তো, কিন্তু সাথে সাথে কি পায়? সাথে সাথে কেউই কোনোদিন পেতেই পারে না। যারা পায় তারা অন্যভাবে বেআইনি ধরো কাজ করছে, তারা হয়তো পাচ্ছে। যারা সৎ মানুষ, অনেস্টলি কাজ করে, তাদের ভাই লড়াই করে যেতে হয়, লড়াই তো জীবন, তাই না? তাই জন্য লড়াই করে ভালো করে থাকো একদম। তো সেটাই বলার, ব্লগের মধ্যে খালি খাবার দেখানো, এটা দেখানো, সেটা আমি মনে করি না। ব্লগের মধ্যে ভালো কিছু কথা বলা, ভালো কিছু বার্তা দেওয়া, আমার মনে হয় সেটা অনেক বেশি আমার ভালো লাগে। আর আমার এমনি কথা বলতে ভালোই লাগে, স্পেশালি ক্যামেরা খুলে। এমনি হয়তো আমি অত কথা বলি না, ক্যামেরা খুলে ভাই আমার কথা বলতে খুব ভালো লাগে, পজিটিভ কথা।
পজিটিভ কথা আমার বলতে খুব ভালো লাগে। অন্য কথা হয়তো আমি অত ভালো করে আমি বলতে পারি না, কিন্তু এই ধরনের কথা আমি খুব বলতে পারি, যেখানে আমার মনের কথা আমি শেয়ার করছি, ওই ধরনের কথা আমি একদম ভেরি স্পন্টেনিয়াস, খুব স্পন্টেনিয়াস ভাবে বলতে পারি। তো চলো, অনেক বক বক আমি করে ফেলছি। এবার আলু ভাজা আছে, ডাল আছে, মানে মাছ ভাজা আছে। লাঞ্চটা একটু দেখিয়ে দেবো তোমাদেরকে। আর আমি এইভাবেই ক্যাজুয়ালি ব্লগ করি, আমি যেরকম বাড়িতে সেইভাবে ব্লগ করি, খুব একটা ভয়েস ওভার দেওয়া আমি পছন্দ করি না, তোমরাই বুঝে নিও। ধরো কোনো সময় এমনি দেখিয়ে দিলাম এই খাচ্ছি আর কি, ধরো কিছু কথা নেই, তোমরাও বুঝে নিও আর কি। লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করছি, তো সেটা আমি খুব ন্যাচারাল ভাবে ব্লগ করা পছন্দ করি। তো চলো, ব্লগটা স্টার্ট হয়ে গেছে, দেখতে থাকো ব্লগটা। টাটা, ওই টাটা বললাম না, আবার আসছি। আমি এমন করে টাটা বলে দিলাম ব্লগ শেষ হয়ে গেছে পুরো, মানে সন্ধ্যা অবধি ব্লগটা। চলো দেখতে থাকো ব্লগটা। ইভিনিং, তো এখন বাজে হলো 7টা বাজতে যায়। তো আজকে বলেইছিলাম আজকে শুধু তোমাদের সাথে বসে গল্প করব, আড্ডা মারবো, ডেইলি লাইফ উইথ bisakha-তে। তো আজকে তো ইভিনিং এ পাকোড়া, আজকে স্যাটারডে পাকোড়া আসছে। তোমাদের আজকে কোনো খাবার আমি কিন্তু দেখাইনি, কারণ এটা আমি লাইফস্টাইল ব্লগ করছি না, আমি এক এক দিন এক এক রকম কিছু করতে চাই, একই জিনিস আমার কোনো ক্ষেত্রে একই জিনিস ভাল লাগে না। তো তাই আজকে এমনি তোমাদের সাথে কথা বলছি, গল্প করছি আর সব বলছি যে কি কি করছি, কি খাচ্ছি। তো পকোড়া অর্ডার দেওয়া হয়ে গেছে, পকোড়া আসছে, তারপরে ওই একটু পরে খাবো আর কি। তো এতক্ষণ আমি একটু মানে ছিলাম আর কি, নিজের মতন ছিলাম। আসলে মনটা না এই কাল থেকে ভালো নেই। মনটা আমি সবসময় আমার মনটাকে ভালো রাখি, ভালো রাখার চেষ্টা করি, সবসময় পজিটিভিটি নিয়ে থাকি। নাচ গান, এই রিলস করা, ব্লগ করা, এইসব নিয়ে আমি থাকি আর কি। ভালো যেগুলো পজিটিভিটি সেটা নিয়ে থাকতে ভালোবাসি। কিন্তু মানুষ তো মানুষই না, মানুষের মনে এই যে মনটা আছে সেটা তো সবসময় ঠিক থাকে না, কিছু সময় তো মনটা খারাপ হয়ে যায়। এইবার চারিপাশে যা দেখি না, এত পলিটিক্স, চারিপাশে এত পলিটিক্স, এত অন্যায় হচ্ছে না, মনটা তখন আর ভাল লাগে না। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে বসে একমাত্র তোমার এই ক্যামেরা খুলেই আমি শেয়ার করতে পারি আমার মনের কথা। খুব ইচ্ছা করে মনের কথা একটু শেয়ার করবো, কিন্তু এই যে ইউটিউবে যা চলে আর কি, এই চ্যানেলে তো আমার ব্লগিং, টোটালি ব্লগিং চ্যানেল, কিন্তু তাও আর কি তোমরা তো নিশ্চয়ই সবাই জানো, কারণ শুধু ইউটিউবের কেন ব্যাপার, চারিপাশে পলিটিক্স চলে। মানে ধরো কেউ অফিসে, যে কোনো অফিসে কেউ একটা ভালো কাজ করছে, তার কিন্তু কোনো দাম নেই। কিন্তু ধরো কেউ আবার প্রমোশনের জন্য কিছু একটা বসকে একটু হাতে করে নিল আর কি, মানে অন্যভাবে একটু কাজটা করে নিল, সে সাকসেসফুল হয়ে যাচ্ছে। মানুষ দিনের পর দিন খেটে যাচ্ছে, গু খাটানি খাটছে, কত মানুষকে এরকম দেখি খুব সত্যি জেনুইনলি খাটছে, কিন্তু তাদের কোনো দাম নেই। আমাকেও দেখো, আমিও মাঝের মধ্যে একটু, মাঝের মধ্যেও আমি ডিমোটিভেট মাঝের মধ্যে হই, তারপরে আবার সাথে সাথে আবার ঠিকও হই। মানে এরকমই তো চলছে না চারিদিকে, শুধু যে সোশ্যাল মিডিয়া সেটা না, এটা সব জায়গায় চলছে। কারণ দেখো, সৎ মানুষের তো খুব কষ্ট না, সৎ মানুষের খুব কষ্ট হয়, যারা অসৎ তাদের তো অত কষ্ট নেই। মানে ওই যে বলে না, যারা বাজে বা বাজে পথে থাকে তাদের কিন্তু প্রথম প্রথম কিন্তু খুব সবকিছু তারা পেয়ে যায়। ওই সেই আবার ঘুরিয়ে শাহরুখ খানের ডাইলগই বলতে হবে, সেই DDLJ famous dialogue, ये जो सही रास्ते पे होता है उसमें बहुत कठिनाई आती है, बहुत तकलीफ आती है, लेकिन अंत में जीत होती है, अंत में तुम्हारी ही जीत होगी। लेकिन जो गलत रास्ते पे है वो लोग शुरुआत में बहुत कामयाबी मिल जाती है, बहुत सक्सेस मिलती है, लेकिन अंत में हार होती है। এটা কিন্তু জীবনের একটা খুব বড় ফ্যাক্ট, যে তুমি ধরো খুব অনেস্ট, খুব হার্ডওয়ার্ক করছো, কিন্তু লাস্টে কিন্তু তুমিই জিতবে, এটাই কিন্তু আসল। তাই জন্য সবসময় যাই হোক না কেন হার্ডওয়ার্ক মানে অনেস্টি থাকা উচিত, সৎ পথে থাকা উচিত। এটা আমার সবার থেকে, আমার বাবা হোক আমার মা হোক, এই শিক্ষাটা আমি সবসময় পেয়ে এসেছি আর সবসময় এই শিক্ষাতেই থাকবো। হ্যাঁ, যেটা বলছিলাম, আসলে আমার বাবা এসে গেছিলো, তো বাবার সামনে আমি ওই কথাটা বলতে চাইনি, মানে বাবা মার সামনে না, দেখো সবসময় না, যেরকম আমার মা আমার বেস্ট ফ্রেন্ড, সবসময় মানে মার সাথে আমি সবই শেয়ার করি, মানে মার সাথে কোনো কিছু মানে গোপন হতে আমার কোনো আমার সিক্রেট কিছু মার সাথে নেই, সবই মার সাথে শেয়ার করি। তো কিন্তু দেখো যখন বাবা মার বয়স হয়ে যায়, দেখো আমরা তো শেয়ার করছি, কিন্তু তাদেরও তো একটা টেনশন থাকে না ছেলে মেয়েদের জন্য। ধরো আমার একটা কিছু একটা খারাপ লাগা মাকে আমি শেয়ার করলাম, অবভিয়াসলি মা সেটা বেস্ট সলিউশন আমাকে দিল, কিন্তু মাও তো আমার জন্য টেনশন করবে যে না মেয়েটার একটু মনটা খারাপ। আর আমার যে মা আছে, ও কি বলবো, ওয়ার্ল্ডের সব থেকে ইউনিক মাদার। মানে আমি যদি কি বলবো, মানে একটু মানে একটু তো হয় না, মানুষ তো না সবাই তো, একটুও যদি একটু মনটা খারাপ হলো, মনটা খারাপ হলো না, আমি কিন্তু ওরকম না, মানে ধরো মন খারাপ যদি সারাক্ষণ আমি মানে আমার মধ্যে এটা আছে যে মন খারাপ ওটা নিয়ে যে আমি করে যাচ্ছি, মানে সারাক্ষণে মন খারাপ, আমি আমার দ্বারা হয়ও না, আমি পারিও না, আমি সুইচ ওভার খুব করতে পারি। ধরো একটা মন খারাপ হলো, আবার সাথে সাথে চল মনকে ঠিক করার জন্য তো কিছু একটা করতেই হবে। তো আমি একটা ওই যে তোমাদের সাথে এখন কথা বলছি, ব্লগ করছি, সো আর মনটাকে ঠিক করে না। আসলে কি বলতো, চারিদিকে এমন কিছু হয় যে মানুষ, এই যে আমার ইউটিউবের ক্ষেত্রে, ইউটিউবটা আমার প্যাশন, অনেকেই এটা বোঝে, কারণ আমি ইউটিউবটাই এত তিনটে চারটে চ্যানেল আমার আছে, একটা তো main channel me and my mom, ওখানে তো রেগুলারই ভিডিও দিতে হয়, ওখানে একটু অন্য টাইপের ভিডিও দিতে হয়।
এবার যেটা চলছে আর কি ট্রেন্ডিংয়ে। আর এখানে আমি ব্লগ দিই, ওখানেও ব্লগ দিই। আমি আমার প্যাশন ফলো করি, আমি ওই অত ট্রেন্ডে চলতে পারি না। I am not that trending person যে সবসময় ট্রেন্ডে চলে। আমি ভাই আমার মন দিয়ে চলি, ট্রেন্ড দিয়ে চলি না, মন দিয়ে। এই লাইনটা কিন্তু হেভি, আমি ট্রেন্ড দিয়ে চলি না, মন দিয়ে চলি। সো তাই জন্য ওখানেও আমি ইয়েটা ব্লগও দিই, সব রকমই দিই। আর এটা তো শুধুই ব্লগ। আর একটা আমার মোটিভেশন চ্যানেল আছে, all about motivation with Bisakha. ওখানে এই ব্লগটা যেমন কালকে যাবে, আজকে স্যাটারডে, সানডেতে ব্লগ যাবে, মোটিভেশন চ্যানেলেও কালকে ভিডিও যাবে। তো চারটে চ্যানেল, একটা ফুডেরও চ্যানেল আমি খুলেছি, ওখানে বেশিরভাগ শর্টস দিই। আমরা যা বিকেলে ইভিনিং স্ন্যাক্সটা একটু ভালোই আমরা খাই, মানে ওটা একটু বাইরেরই বেশি খাই ইভিনিং, সেটা বিকেলে আর কি খাবো আর কোন না, ওই গরমে ওই রুটি তরকারি আর ভাল লাগে না। একটা সময় খুব লুচি রুটি এই সব খেতাম না, এমন একটা ওয়েদার এখন পড়েছে, এমন গরম পড়েছে, তাহলে একটু হালকা ফুলকা কিছু একটা খেয়ে নিলাম। তো ওটাই শেয়ার করে দিই ওই চ্যানেলে, সবে একদম নতুন আর কি। আর আমি নতুন পুরনো বলে না, আমি আমার প্যাশনকে ফলো করতে, আমার যেটা ভালো লাগে আমি ওটা করতে আমি খুব ভালোবাসি। তো হ্যাঁ, যেটা বলছিলাম ডিমোটিভেট মানে হয় না, ধর আমি খুব ভালো খেটে যাচ্ছি, আমি সেই ইয়েটা পাচ্ছি না, সেই রিটার্নটা হয়তো পাচ্ছি না, কিন্তু আমি আবার খেটেও যাচ্ছি। সো মাঝে মাঝে মানুষ ডিমোটিভেট তো হতেই পারে, কারণ এখানে বাজে জিনিস, সোশ্যাল মিডিয়া বলো, যে কোনো ফর্ম বলো, অফিসেও যদি কাজ করো, আমিও প্রচুর অফিসে কাজ করেছি, অফিসের আমার অনেক অভিজ্ঞতাও আছে, সেটাও তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব, এই চ্যানেলেই শেয়ার করব। সো দেখি মানে খুব পলিটিক্স হয় আর কি, সব জায়গায় পলিটিক্স, তাই জন্য একটু মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। ডিমোটিভেট হই না, সাথে সাথে আমার মোটিভেশন আমি পেয়ে যাই, তাই জন্য তো আমি মোটিভেশন চ্যানেল করি। আমি যদি ডিমোটিভেট হয়ে যাই তাহলে আমি আমার মোটিভেশন চ্যানেলের মানুষদের কি করে মোটিভেট করব? তাই জন্য আমি ডিমোটিভেট হলেও মানুষ তো, মানুষ যদি যাদের ইমোশন আছে আর কি, এখন কিছু মানে মানুষের এমন অবস্থা, মানুষ ওটা মেশিনের মতন হয়ে গেছে, মানে ইমোশনও কাউন্ট নেই আর কি, মানে এরকম হয়ে গেছে। তো আমার খুব ইমোশন আছে, আমি ইমোশনাল ফুল, অনেকেই বলে ইমোশনাল, কিন্তু কিছু কিছু মানুষের কথাবার্তা শুনলে মানে চালচলন দেখলে মনেই হয় না ইমোশনাল। আর আবার সেখানে মনে হয় আমি সব থেকে বোকা, আমি ইমোশনাল ফুল। আরে এ কেন বলছে ইমোশনাল, ইমোশনাল ফুল তো আমি, সত্যি আমি ইমোশনাল ফুল, খুব ভুলও করি মাঝের মধ্যে, ইমোশন দিয়ে খুব কাজ করি আমি, ভেতর থেকে এত বেশি ইমোশন আমার, তো তাই জন্যই আর কি। কিন্তু সাথে সাথে আমার আবার একটা আছে, সাথে সাথে আবার সুইচ ওভারও করতে পারি, তাহলে এরকম সুইচ ওভার মোডেই আমি সবসময় থাকবো। তো আজকে তোমাদের সাথে গল্প করলাম, তো ব্লগ বেশি বাড়াবো না, অনেকটা আজকে গল্প করেছি, অন্য রকম ব্লগিংয়েরও অনেক পার্ট থাকে, যেরকম ধরো কেউ লাইফস্টাইল ব্লগিংটা পুরো দেখালো, কেউ একটু আমরা জাস্ট আমার মনের কথা আমি শেয়ার করছি, ওটাও ওয়ান সর্ট অফ ব্লগিং। তো আজকে আমি এখানে এই টাইপের ব্লগিং আমি বেশি আনতে চাই, কারণ মাঝের মধ্যে আমি লাইফস্টাইল ব্লগ আমার মেন চ্যানেলেও দিই, মি অ্যান্ড my মমে লাইফস্টাইল যেটাকে ব্লগ বলে আর কি, লাইফস্টাইল ব্লগ, কি খাচ্ছি কি করছি এগুলো। এখানে আমি আমার মনের কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরাই তো বন্ধু, বন্ধুদের সাথেই তো মনের কথা শেয়ার করো। চলো ব্লগটা এন্ড করলাম, অন্যরকম ব্লগ করলাম, জানিও অনেকদিন পরে এই চ্যানেলে ব্লগ করছি। তোমরা তো ভালোবাসা দিচ্ছ না, তাই আমি আসছি। একটু ভালোবাসা দাও, তাহলে দেখবে প্রায় আসবো। ওই যে এই গানটা আছে না, এই গানটা দিয়ে শেষ করবো। राह में उनसे मुलाकात हो गई, जिसे डरते थे वही बात हो। আহা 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 আহা। চলো, bye, take care, love you all.